Hi guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো সুরজ মাইতি ব্লগস। তোমরা আগের ভিডিওতে দেখেইছো যে রেস্ট নিয়ে একটু প্যান্ডেলের দিকে আসছি, আর এসে দেখলাম এখানে সব কিছু সেট আপ তৈরি হচ্ছে, মানে রেডি হচ্ছে সব কিছু। এখানে যা যা স্টল বসবে তার সেট আপগুলো রেডি হচ্ছে। তো আমি রেস্ট নিয়ে এসে দেখলাম সব কিছু রেডি চলছে আপাতত, এই দিক ওই দিক। তারপরে দেখলাম যে কফিটা রেডি হয়ে গেছে। সো এক কাপ কফি টেস্ট করে নিলাম, খুব ভালো হয়েছে কফিটা, বাট এখনও স্টল পুরো কমপ্লিট হয়নি। সো প্রথম থেকে তোমরা দেখে নাও বাইরে থেকে ভিতর পর্যন্ত কি কি হয়েছে। সো এন্ট্রি গেট তো দেখেই নিয়েছো, আর এই যে সামনে গণেশের মূর্তি, এটা আমার খুবই ভালো লাগে এন্ট্রি গেটের সামনেই। সো এটা হচ্ছে সেলফি জোন, এখন বেশিরভাগ বিয়ে বাড়িতেই হয়। আর এটা হচ্ছে পানের স্টল, এই যে এখানে অনেক রকমের পানের স্টল আছে, মানে অনেক রকম যা বলবে তৈরি করে দেবে। আর এই পাশে আছে এখানে গরম গরম তৈরি জিলিপি, যেটা এখানে তৈরি হচ্ছে। আর এই যে এটা টেবিল, এটা সার্ভ করার জন্য এখান থেকে নিয়ে খেতে পারো। আর এটা হচ্ছে আইসক্রিম, মানে আইসক্রিম থাকবে এখানে, এখনও আইসক্রিম দেওয়া হয়নি। পাশেরটা হচ্ছে ফুচকা আছে, ফুচকা তো জানোই। এটা কফি আছে, এখান থেকে যা আমি এক কাপ নিয়েছি। এটা হচ্ছে মোমো স্টল, এর পাশে আছে পকোড়া স্টল, ঠিক আছে। তার পাশে আছে লস্যি স্টল, আর তার পাশে স্টেজ। এই স্টেজেই আজকে প্রোগ্রাম হবে, অর্কেস্ট্রা চলবে, শুনবো। যাই হোক, সেই ভিডিও তোমরা অবশ্যই এতে দেখতে পাবে। আর তার পাশে আছে হচ্ছে বউ আর বরের বসে বসার জায়গা, বা এখানে ছবি ফবি তোলার জায়গা। তো এই যে দাদা রেডি করছে ক্যামেরা ফ্যামেরা, যাতে ছবি তুলতে পারে। আর এদিকে হচ্ছে খাবার জায়গা, আগেও দেখেছি তোমাদের। আর উপরটা পুরো লাইটিং আছে। এই হচ্ছে কমপ্লিট ডেকোরেশন।
সো চলে এসছি এখন রেডি হতে। সো চলো রেডিটা হয়নি, তারপরে বেরিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি রেডি হয়ে গেছে। সো চলো এবার অনুষ্ঠানের ওখানে যাও। অনুষ্ঠান বলা ভুল, বাট বৌভাতের ওখানে যাওয়া যাক। চলো, লুকটা ঠিক এইরকম, দেখাতে পারলাম না, বাট যাই হোক দেখে নাও। সো রেডি হয়ে এসে দেখি কাকারা ড্রেস পরে ফেলেছে।
এসে দেখলাম আমি লেট, সবাই চলে আসছে। ওইদিকে দেখলাম বউ চলে আসছে, আর স্টেজে প্রোগ্রাম করার জন্য মিউজিশিয়ানও উঠে গেছে। স্টেজে দেখলাম ওরা স্টার্টিং করছে, ওইদিকে বৌদি আরে চলে আসছে, আমি ঘুরছি। আর ঘুরতে ঘুরতে আরেক কাপ কফি নিয়ে নিলাম যাতে মুডটা ফ্রেশ থাকে। কি করব কিছু খুঁজে পাচ্ছি না। এদিকে দেখলাম ইলেকট্রিক ম্যান কিছু সাউন্ড টেস্টিং করছে, তো ওরা করতে থাকুক, আমি কফি খেতে থাকি। সো ওরা টুকটাক কিছুক্ষণ বাজানোর পর এবার ওদের যে স্টার্টিং মিউজিক সেটা করবে, এন্ট্রি মিউজিক বলতে পারো, তো সেটাই করবে। সো চলো।
সো এন্টি মিউজিকটা আমি বেশিক্ষণ শোনাতে পারলাম না, কারণ কপিরাইট আসতে পারে। আর বাঁদিক ঘুরে দেখলাম সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে। আমারও ইচ্ছে যাচ্ছিলো, বাট আমার কোনো পার্টনার নেই, যার জন্য আমি ডান্স করতে পারলাম না। সো এন্টি মিউজিকটাই এনজয় করছি। সো চলো। সো এন্টি মিউজিক শেষ হওয়ার পর গায়িকা উঠলো, এই যে সামনে গায়িকা আছে। সো চলো। সো অনেকক্ষণ এদিক ওদিক ঘোরার পর ফাইনালি একটা লস্যি নিয়ে নিলাম। লস্যি খেতে খেতে এদিক ওদিক ঘুরছিলাম, তারপর হঠাৎ করে আমাকে একজন বললো চ বম ফাটাই, কারণ কনে যাত্রী আসছে আর ওইদিকে প্রোগ্রাম চলছে, আর এইদিকে আমরা বম ফাটাতে ব্যস্ত আছি। এদিকে প্রোগ্রাম এখনও চলছে, কনে যাত্রী আসছে, আর এইদিকে বম রেডি হয়ে গেছে। সো চলো বম ফাটাই আর তোমরা বমের এনজয় করো। সো বম ফাটার পর ভিতরে যাচ্ছি এবং যেয়ে দেখলাম বৌদি আর দাদার ফটোশ্যুট চলছে। তো এটা দেখলাম, প্রোগ্রাম দেখলাম। কিছুক্ষণ পর চলে গেলাম আবার বম ফাটাতে। সো চলো আবার এনজয় করো বমের। এটা জ্বলছে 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 জ্বলছে, তুলবি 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 তুলবি। সো এখন গায়িকা থেকে গায়ক হয়েছে, আর সে এখন স্টেজ থেকে নিচে নেমে গান করছে, আর এইদিকে সবাই ডান্স করছে। তার মধ্যে দাদা বৌদিও আছে, মানে যাদের বিয়ে হয়েছে তারাও আছে, আর আদার্স অনেকেই আছে, সবার নাম নিতে পারছি না। এইটা সবে স্টার্টিং, এখনও অনেক ডান্স দেখতে পারবে। সো চলো দেখতে থাকো। ডান্স দেখতে দেখতে চলে গেলাম ফায়ার পান খেতে, মানে আগুন জ্বলা পান, এই যে গালে ঢুকিয়ে দিল। আর তারপরে চলে গেলাম আবার ডান্স দেখতে।
ডান্স দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে, আমি বসে পড়েছি খেতে, অনেকটাই খিদে পেয়েছে, প্রায় একটা বাজে। আর এখানে খাবারও দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে মেনু। সো তোমরা মেনু দেখো, আমি খাবার খেতে থাকি। সো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ ডান্স দেখার পর সবাই চলে গেছে, এখন পুরোই ফাঁকা, কেউ নেই, সব গোছগাছ চলছে। এখন যে যার স্টল নিয়ে বা যে যার সেট আপ নিয়ে এখন বাড়ি যাবে, কেউ নেই। চলো আমিও টুকটাক হাত ফাতি গোছগাছ করে নিই, করে নিয়ে বেরিয়ে যাই। সো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye.